ভোটের সময় গরিব ধনী, হিন্দু মুসলিম ভাই ভাই, ভোট শেষ হলে সবাইগুলা চুদির ভাই। তুই ঠিকই কছিস সলিমুদ্দি চাচা, ঠিকই কছিস। এইবার দেখি কোন নেতা আইসে, কোন এমপি আইসে, কোন মন্ত্রী আইসে ভোটটা বুলি, ভোটটা এইবার ঠিকসে দেমো। আসসালামু আলাইকুম বাহে, তোমরাগুলা কেমন আছেন? কি অবস্থায় আছেন? তোমারগুলার খবর কি? ওয়ালাইকুম আসসালাম। আল্লায় হামারগুলাক ভালোই রাখছে, হামারগুলার খবর ভালো। তোমরা কাই, কোনডে থাকি হাজির হইলেন? চাচা মিয়া, মোর নাম ফক্কর আলী, মোর বাপের নাম রহমত আলী। মোর বাপ 30টা বছর একটানা মেম্বরি করছে, মোর দাদা দুইবার চেয়ারম্যান হইছে। এইবার মুই পদপ্রার্থী, তোমারগুলার দোয়াও প্রার্থী। পুরান পাগলে ভাত পায় না, নয়া পাগলের আমদানি। কি মনে করিয়া হামারগুলার কাছত এতদিন পরে? তোমারগুলার কাছে একনা দোয়া নিবার আইসং বাহে, তোমরাগুলা মোক দোয়া করিয়া দেন। মুই জনগণের সেবা করবার চাং, দেশের সেবা করবার চাং, অসহায় মানুষের পাশত দাঁড়বার চাং। এতদিন কুতি আসলু, কুন্ডে থাকি বাইর হলু, 10-15 বছর পর হঠাৎ করিয়া ফক্কর আলীর সাথে দেখা। হ্যাঁ, রহমতের বেটা না, রহমত আলীর বেটা তুই? হয় বাহে, মুই রহমত আলীর বেটা ফক্কর আলী। তোমরাগুলা যদি একবার সুযোগ করি দেন, একবার যদি মোক ভোট দেন, মুই তোমার পাশত দাঁড়াইম। তুই যে ভোটত দাঁড়বার চাইস, ইলেকশন করবার চাইস, নির্বাচন করবার চাইস, তোর যোগ্যতা কি রে? তোর যোগ্যতাটা কি? তোর লেখাপড়া কত দূর? দেখেন বাহে চাচা মিয়ারা, তোমরা মুরব্বি মানুষ, তোমারগুলার সামনত কথা কওয়া মোর মানায় না। এলা যোগ্যতা নাগে না, যোগ্যতার দরকার নাই, মন মানসিকতার দরকার। দেশের সেবা করার মতন মন মানসিকতার দরকার। মানুষের সেবা করার জন্যে মন মানসিকতা নাগে, যোগ্যতা নাগে না। সেটাই তো দেখবার নাইছং মুই। এলা কামলা খাটার বেটাও ভোটত দাঁড়ায়, রিক্সাওয়ালার বেটাও ভোটত দাঁড়ায়, মুচির বেটাও ভোটত দাঁড়ায়, কামারের বেটাও ভোটত দাঁড়ায়। এলা তো সবাই দেহং নেতা। সবাই ভোটত দাঁড়াইলে কি সবাইকে ভোট দেওয়া নাগবে বাহে? জায়গা মতো দিবেন ভোট, উন্নয়ন হবে দেশের, দেশের মানুষের। অত হকারি করিস না তো বাবা, হকারিগিরি হামরা ভালো করিয়া বুঝি। কন্ডে ভোট দেওয়া নাগবে, কন্ডে ভোট দেওয়া নাগবে নয়, ওগলে হামরা ভালো করিয়াই বুঝি। ঠিকই কইছেন বাহে, তোমরাগুলা মুরব্বি মানুষ, তোমরাগুলাই তো দেশের সম্পদ, তোমরাগুলাই তো ভবিষ্যৎ, তোমরাগুলা যুব সমাজক এগিয়ে নিয়ে যাবেন। কটে ভোট দেওয়া নাগবে, কটে না নাগবে, এগুলা তোমরাই ভালো বোঝেন। তুই যে হামার গেরামত হামারগুলার কাছে দোয়া নিবার আসছিস, দোয়া প্রার্থী, তোর এই আশপাশে এই সাঙ্গা পাঙ্গা গুন্ডে মান্ডাগুলা লেখাই, ইমারগুলার পরিচয় কি? তোমরাগুলা মোক ভুল বুঝবের নাইছেন বাহে। মোর এই যে চারিপাশে, আশেপাশে এলে সাঙ্গা পাঙ্গা নয়, গুন্ডে পান্ডা নয়, এলে মোর কর্মী, কর্মী, মোর কর্মী এলে। ওরে সর্বনাশ, ভালোই তো দল সাজাছিস রে বাবা।
এ কর্মীগুলা কয় টেহা করি দেস দিনে? 500 দেস না 1000 দেস? বেনসন খিলেস না বিড়ি খিলেস? বিরিয়ানি খিলেস না সিঙ্গারা খিলেস? দেখেন বাহে চাচা মিয়ারা, তোমরাগুলা কিন্তু মোক অপমান করবার নাগছেন মনে হয়, মুই কিন্তু বুঝবার পাবার নাগছং। আরে তোক হামরা অপমান করমো কে? তুই দোয়া প্রার্থী, হামরা তোক দোয়া করিয়া দিলং, কিন্তু জায়গা মতো দেমো ভোট, শান্তি পাবে দেশের লোক।